বলেছেন যে রাজনৈতিক পটভূমি শক্তিশালী করতে মিলিয়ন ডলার দিয়েছে বাংলাদেশকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রে যে দূতাবাস আমাদের এখানে আছে তাদেরকে প্রশ্ন করা উচিত তাদের কাছে জানতে চাওয়া উচিত যে এই টাকাটা কোন দুজন ব্যক্তিকে দেওয়া হয়েছে এটা জানা তো দিন আমাদের থাকতে পারে যদি আমরা জানতে না পারি তাহলে আমরা একে সন্দেহ করব ওকে সন্দেহ করব আপনিও একে তাকে সন্দেহ করবেন তো এটা তো ভালো হলো না বাংলাদেশের রাজনৈতিক পটভূমি শক্তিশালীকরণ প্রোগ্রামের জন্য মূলত এই অনুদানটা দিয়েছে ইউএসআইডি এবং ডিএফআইডি এই দুইটা প্রতিষ্ঠানে কিন্তু এই অনুদানটা দিয়েছে এই প্রোগ্রামটা কেন ছিল এই প্রোগ্রামটার মূল লক্ষ্য ছিল যে রাজনৈতিক দলগুলির মধ্যে সক্ষমতা বৃদ্ধি এবং রাজনৈতিক দলের সঙ্গে ওই নির্বাচনী এলাকা যেখানে তারা কাজ করে বিভিন্ন নির্বাচনী এলাকা তাদের মধ্যে এমন একটা সম্পর্ক বাড়ানো যাতে নাকি ওই এলাকায় রাজনৈতিক সহিংসতা কমে যায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিছু কথায় একটা শীতল আতঙ্ক ছড়িয়ে পড়েছে কেন মনে হলো যে গতকালকে যুক্তরাষ্ট্রে ওয়াশিংটনের হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প তাদের যে বিভিন্ন অঙ্গরাজ্যের যে গভর্নর যারা আছেন একটা সমাবেশে দিচ্ছেন এবং সেই সেই বক্তৃতা দেওয়ার সময় তারা যে নানাভাবে ব্যয় সংকোচন করছে যুক্তরাষ্ট্রের আপনার শুনছেন যে ব্যয় সংকোচন করছেন এবং যেমন ইউএসআইডি নামে তাদের যে প্রতিষ্ঠানটা সারা দুনিয়াতে বিভিন্ন জায়গায় তারা অর্থ ব্যয় করতো গণতন্ত্রের স্বার্থে গণতন্ত্রকে আরো শক্তিশালী করার জন্য সেই কে বন্ধ করে দিয়েছেন কে প্রশ্নটি ছিলেন এবং আমরা জেনেছি কত কয়েক দিন আগে একটা বক্তিতে আপনি বলেছিলেন যে উনি কিভাবে ভারতে 21 মিলিয়ন ডলার বাংলাদেশে 29 মিলিয়ন ডলার দিয়েছেন এই ইউএসএইডি দিয়েছিল আর কি ওগুলা যে আলো দেওয়ার কথা ছিল সেগুড়ই বন্ধ করে দিয়েছিল এবং এই গভর্নরের সমাবেশে উনি এমন কিছু কথা বলেছেন যা নাকি আমাদের জন্য রিদ্ধিমত্তত তাৎপর্যপূর্ণ এবং এটা নিয়ে আমার ধারণা আগামী দুই দিন খুব আলোচনা হবে লোকে খুঁজবে নাকি লোকগুলোকে আমি একটু বলি ডিটেল আমি অত মানে নিজের ব্যাখ্যায় না গিয়ে প্রেসিডেন্ট কি বলেছেন সেগুলো আপনাদের একটু আমি শোনাই আমি ওনার ভিডিওটা দেখেছি আমার ধারণা এই ভিডিওটা এর মধ্যে আপনাদের অনেকের কাছে পৌঁছে গেছে আমার কাছেও এই ভিডিওটা বেশ ঘন্টা কয়েক আগে দেশের বাইরে থেকে একাধিক ব্যক্তি পাঠিয়েছেন বেশ বড় ভিডিও তার মধ্যে বাংলাদেশের পার্টটুকু উল্লেখ করেছেন কোন জায়গা থেকে কোন জায়গায় আছে আমি যতটুকু শুনেছি এবং বিভিন্ন মিডিয়া যতটুকু পড়েছি সেটা যদি আমি আমার মতো করে অনুবাদ করেছি আপনাদের আমি পড়ে শোনাই ট্রাম্প বলেছেন যে রাজনৈতিক পটভূমি শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছে বাংলাদেশকে আর সেই টাকাটা গেছে এমন একটি প্রতিষ্ঠানের কাছে যার নাম কেউ কখনো শোনেনি খেয়াল করুন তার মানে এই বিশাল অঙ্কের টাকা বাংলাদেশের এমন একটা প্রতিষ্ঠানে গেছে গিয়েছে যেটা খুব বিখ্যাত কোনো প্রতিষ্ঠান নয় আমি বলি আপনারা ভাবতে থাকুন

উনত্রিশ বিলিয়ন ডলার মানে কত আমাদের টাকায় সাড়ে তিনশো কোটি টাকারও বেশি সাড়ে কোটি টাকারও বেশি এই টাকাটা তারা উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে তারা একটা চেক পেয়েছে আপনারা চিন্তা করতে পারেন ধরুন আপনার একটা ছোট্ট ফার্ম আছে আপনি এখান থেকে দশ ডলার ওখান থেকে দশ ডলার করে পেতেন আর তারপর আপনারা যুক্তরাষ্ট্রের সরকারের কাছ থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে গেলেন অথচ সেই প্রতিষ্ঠানটিতে মাত্র দুজন মানুষ কাজ করে মাত্র দুজন মানুষ কাজ করে আপনি এটা জানতে পারলেন প্রতিষ্ঠানটা ছোট ছোট কেন তারা এই দশ বিশ হাজার ডলার বিভিন্ন জায়গা থেকে নিয়ে টিয়ে কাজ করতে এত এতদিন হঠাৎ করে তারা উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে গেল সাড়ে তিনশো কোটি টাকার বেশি পেয়ে গেল এবং সেই প্রতিষ্ঠানটা কাজ করে মাত্র দুজন মানুষ আপনারা ভাবুন কোন কোন প্রতিষ্ঠানে অথবা এনজিও তে মাত্র দুজন তিনজন লোক কাজ করে খুব কম লোক কাজ করে চিন্তা করলে হয়তো পেয়ে যাবেন অথবা খোঁজ থাকুন উনি তারপরে কি বলেছেন আর বলেছেন ওনার কথায় আবার করছি ওনার ভাষায় যে মাত্র দুজন মানুষ আমার তো মনে হয় তারা এখন খুবই খুশি তারা হঠাৎ করে বিরাট ধনী হয়ে গেছে এমন বিশাল প্রতারণার মাধ্যমে অর্জনের জন্য আমার তো মনে হয় শিগগিরই খুব ভালো একটা অর্থনৈতিক বিষয়ক ম্যাগাজিনের প্রচ্ছদে তাদের ছবি ছাপা হবে এটা কিন্তু ফান করে বলেছেন আর কি যে এত টাকা হঠাৎ করে পেয়ে গেছে হঠাৎ করে এত বড় হয়ে গেছে তাদের নিয়ে তো যে কোনো একটা ম্যাগাজিন বিশেষ ফিনান্সিয়াল ম্যাগাজিন যেগুলো আছে তাহলে তাদেরকে নিয়ে কভার স্টোরি করতেই পারে এই জিনিসটাই কিন্তু ইঙ্গিত করেছেন এখন কথা এই পর্যন্তই বক্তব্য ওনার বক্তব্য এখন প্রশ্নটা হলো ইন্টারন্যাশনাল ওয়েবসাইটে যান সেখানে দেখবেন যে বাংলাদেশের এই উদ্দেশ্যমূহ কোনো সন্দেহ নাই কিন্তু প্রশ্ন হলো কয়েকটা কিনা কয়েকটা হল প্রথমত ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে যদি দেখি ওনার প্রশ্নটা হলো এই টাকাটা তো আমার টাকা টাকা আমার দেশে মানে যুক্তরাষ্ট্রে মানুষের ট্যাক্সের টাকা সেই টাকা দিয়ে আমি আরেক দেশের গণতন্ত্র নিয়ে অত মাতামাতি করতে যাবো কেন এটা ডোনাল্ড ট্রাম্পের যে বেসিক যে ফর্মুলা এবার যে ইলেকশনের যে কথাটা বলেছেন যে আমেরিকা ফার্স্ট মানে উনি আমেরিকাকে নিয়ে ভাববেন এর বাইরে কিছু ভাবতে চাচ্ছেন না সেই ভাবনার সঙ্গে কিন্তু এটা যায় না সংগতিপূর্ণ নয় সেক্ষেত্রে উনি এটা বন্ধ করে দিয়েছেন কিন্তু এটাই ছিল মূল লক্ষ্য এই টাকাটা এবং এই একটা এই একটা প্রকল্প নেওয়া হয়েছিল ওদের পক্ষ থেকে নেওয়া হয়েছিল যে প্রকল্পের সময়সীমা ছিল ২০১৭ হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মানে গত বছরই ছিল এই প্রকল্পের শেষ সময় মানে ওই প্রকল্পটা আসলে নেই এখন তারপরে হয়তো আরো দেওয়ার কথা ছিল যেটা নাকি ট্রাম্প এসে বন্ধ করে দিয়েছেন তাহলে এখন যদি আমরা এটাকে আরেকটু ঘুরিয়ে দেখি তার মানে যেটা নাকি আওয়ামী লীগরা বলার চেষ্টা করেন এই যে যুক্তরাষ্ট্র এখানে বিপুল অর্থ বিনিয়োগ করেছেন কেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনটাকে চাঙ্গা রাখার জন্য হতে পারে আবার মাত্র দুজন মতো লোক তারা টাকাটা মেরেও দিতে পারে অথবা নিজেরা নিজে যেহেতু মানে খুব একটা অপরিচিত নিজেদের লাভের জন্য তারা মেরে দিয়েছে এবং হয়তো যুক্তরাষ্ট্রকে দেখিয়েছে এসে সেখ হাসিনা পতনের সঙ্গে আমরা ব্যয় করেছি এটাও হতে পারে আমি জানি না আসলে ঘটনাটা কি ঘটেছে কিন্তু আমি যেটা মনে করি যে এখন যে আওয়ামী লীগ যে কথাটা বারবার বলছিল যে আমাদের পতনের জন্য যুক্তরাষ্ট্র ষড়যন্ত্র করেছে যুক্তরাষ্ট্র বিনিয়োগ করেছে সেই অভিযোগটা কিন্তু আমার মনে হয় আরো দৃঢ় ভিত্তি পাবে এই ঘটনা পর ট্রাম্পে বক্তব্য কিন্তু আমি মনে করি আমাদের দেশের পক্ষ থেকে তাহলে আমাদের জানাই উচিত এবং আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে বলবো ভাই এটা আপনারা একটু খশ খবর নেন আপনারা বিশ্বস্ত রাষ্ট্রকে দূতাবাসাতে তাদেরকে জিজ্ঞাসা করেন যে এই দুই ব্যক্তি কে যে দুই ব্যক্তির কথা আপনারা ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন ছোট একটা ফার্ম সে ফার্মে কি চিন্তা না এরকম ফার্মে কে কারাই টাকাটা নিয়েছে তারপর তাদেরকে ধরে তুই জিজ্ঞাসা করেন তুমি টাকা নিয়ে কি করেছো এটা যদি সরকার করতে না পারে তাহলে এই ষড়যন্ত্রের সঙ্গে অনেকে কিন্তু এমনও সন্দেহ করবে যে হয়তো সরকারও জড়িত আছে মানুষের সন্দেহ কিন্তু আপনি থামাতে পারবেন না অথবা এই সন্দেহটা কিন্তু ছড়িয়েও দেওয়া হবে কেউ কেউ দিন ট্রেন ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন আপনাদের লাভ হবে না কোনো কারণ এই ট্রান্সপারেন্সি স্বার্থে হল আপনাদের এই খবরটা নেওয়া উচিত তাহলে কি নেবেন আমরা অপেক্ষা করি দুদিন